চট্টগ্রাম নগরীর পাহাড়তলী কলেজে অক্টোবর সেবা মাস উপলক্ষে Lions club of Chittagong Bakulia, Cosmo Valley, Batighar Khulshi city O amiable রোজ গার্ডেনের যৌথ উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা, ব্লাড গ্রুপিং, ডায়াবেটিস পরীক্ষা, বৃক্ষরোপণ কর্মসূচি ও মানসিক স্বাস্থ্য সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন আবু ইউসুফ মিশুর প্রতিবেদনে।
অক্টোবর সেবা মাস উপলক্ষে Lions club of Chittagong Bakulia, Cosmo Valley, Batighar, Khulshi city O amiable রোজ গার্ডেনের যৌথ উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা, ব্লাড গ্রুপিং, ডায়াবেটিস পরীক্ষা, বৃক্ষরোপণ কর্মসূচি ও মানসিক স্বাস্থ্য সেবামূলক সেমিনার নগরীর পাহাড়তলী কলেজে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দ্বিতীয় ভাইস জেলা গভর্নর লায়ন্স আবু বকর সিদ্দিক পিএমজেএফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন cabinet treasurer lion Gazi Mohammad Shahidullah MJF, senior governor adviser lion doctor Abdullah Al Harun, lion Habibur Rahman, lion Tarek Kamal, lion Humayun Kabir, lion Kazi Monir, lion Khorshed Alam, lion Jane Alam, lion Kazi Mahbubul Alam, lion Humayun Kabir Himu, lion Sadat Hossain, lion Kazi Jasimuddin, lion Jasim Babu, lion Ashraf Mahmud, lion Sharif, lion Arif, lion Nezamuddin প্রমুখ। উক্ত সেবা কার্যক্রমে কলেজের 4 শতাধিক ছাত্রছাত্রীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা, ডায়াবেটিস পরীক্ষা ও রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। সেই সাথে মানসিক স্বাস্থ্য সচেতনতামূলক সেমিনারের আয়োজন করা হয়।
সবাই শুনছি এবং সবাই দেখছি? আচ্ছা, ঠিক আছে। মানসিক সুস্থতা হচ্ছে আমি জানবো যে আমার কি গুণ আছে, আমার কি ক্যাপাসিটি আছে, সেটাকে আমি ইউজ করব, সেটা আমি আমার কি স্কিল আছে, মানে নৈপুণ্য আছে আমার।
সেমিনারের কিনোট স্পিকার ছিলেন লায়ন ডাক্তার আব্দুল্লাহ আল হারুন।
আমার কি স্কিল আছে, আমার কি স্পেশালিটি আছে, সেটা আমি জানি। 2 নম্বর হচ্ছে অন্যান্য লোকজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে আমরা সুন্দরভাবে মিশতে পারবো, যেটা সবাই গ্রহণ করবে, যেটা সবাই অ্যাকসেপ্ট করবে। এটা হচ্ছে সামাজিক সুস্থতা।
অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন concerns zone chairperson lion Lubna Humayun Sumi.
আজকে যে সেবা কার্যক্রম চলছে, প্রথমেই আছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ডায়াবেটিক টেস্ট এবং ব্লাড গ্রুপ টেস্ট, সেই সাথে এই চমৎকার আয়োজন মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস।
আমাদের শিক্ষক মণ্ডলীদেরকে এবং আমাদের প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীদেরকে বিশেষ করে মানসিক সমস্যাগত কী কারণে হয় সেই সম্পর্কে যে বিবৃতি দিয়েছেন, বর্ণনা দিয়েছেন, এগুলি সবই হচ্ছে মেডিকেল সায়েন্স ভিত্তিক।
অনুষ্ঠান শেষে কলেজ প্রাঙ্গণে বিভিন্ন প্রজাতির ফলজ গাছ রোপণ করা হয়। আবু ইউসুফ মিশু, ABC Bangla, Chittagong.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।